রায়ন ভাই কত হলো? কত? 73। মাশাআল্লাহ, 73। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ ১৪ নভেম্বর ২০২৫। আর দেখছেন দর্শক, ক্যামেরার সামনে ক্রোচ এবং ফ্রিজিয়ান যাতে আমার ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দিব। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। ভাই কত হলো এটা? ভাই সম্ভবত দাম জানে না দর্শক, অনেকে পাটির গরু রাখালে নিয়ে যায় এই অবস্থা। সালাম আলাইকুম বড় ভাই।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কী অবস্থা আজকে বাজারে বলেন তো একটু?
আছে ভাই, ভালো আছে বাজার মোটামুটি।
আমদানি তো বেশি মনে হচ্ছে,
আমদানি যা আছে আছে।
হরতালের মধ্যে বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনার কয়টা ছিল মোটামুটি?
আমার কাছে 5টা ছিল, দুটা বেড়াইছে, 3টা আছে।
দুইটা। এগুলো কি কাছাকাছি দাম বলে না একটু শর্ট বলে?
মোটামুটি কাছাকাছি দাম।
কাছাকাছি ছাড়ে দেওয়া যাবে তো?
না ভাই, দেখি আর একটু দেখি।
আর একটু দেখা দেখি হবে। বাইরে এটা কত চাওয়া ছিল? এটা ৭৫ চা দাম।
তো কোথাও চাচ্ছি ভাই?
বয়সে মোটামুটি ১০ মাসের আশেপাশে দর্শক, নিচে হবে, প্লাস হবে না। সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
ভাই 66 বলছে।
৬৬। ৭০-এর আশেপাশে মাপ ছিল এই তো না? ৭০-এর আশেপাশে দর্শক, হয়তো বা কিছু ভাঙে কিছু প্লাস হবে না, ভিতরে নিচে। এটা একটা। এই যে ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাই। ভাইয়ের এটা কেমন চা ছিল এটা?
এটা আমার 70 চাচ্ছি ভাই,
৭০। কেমন দাম লাগায় মোটামুটি?
62 পর্যন্ত করে, 62 63।
৬২ ৬৩ কাস্টমার আছে। এই কই গেল? এই ৬৩-র ভিতরে। টার্গেট কেমন বেচা কিনা?
৫,০০০ টার্গেট ভাই,
আচ্ছা আচ্ছা, ৬৫-র ভিতরে। এটি একটা। এগুলো এখনই দাঁতের খোঁজ না আছে। এটাও তো ভাইয়ের না? এটা কেমন টার্গেট মোটামুটি ভাই? এটা
80 পার টার্গেট ভাই।
৮০ প্লাস। তবে হাড্ডি সার হাইটে ভালো দর্শক, এগুলা একটু মাংসে কম। এগুলো এখনই দাঁতের খোঁজ বা এগুলো ৭-৮ মাসে দাঁতবে না দর্শক। এই যে মূল আমদানিটা কিন্তু এই পাশে, এই পাশে কিনা হয়েছে। শাহ আলম ভাইকে দেখছি। কোনটা শাহ আলম ভাই হয়ে গেল?
এই যে এইটা কিনছি,
বিশাল লট। আচ্ছা কতগুলি? দর্শক এই পাশে এগুলো কিন্তু কালেকশন হয়ে গেল। সর্বোচ্চ কত কিনলেন?
সর্বোচ্চ কিনে আছে 80,
৮০। এটা এটা এটা। আর সর্বনিম্ন?
কিনে আছে 65।
65। সর্বোচ্চ সর্বনিম্ন কিছু দেশালও কেনা হয়েছে দর্শক, তোমরা এটাও কেনা হয়েছে।
এটাও কিনছি ভাই।
আচ্ছা, হাড্ডি মাংসের জন্য উৎপাদন হবে এই তো না?
হ্যাঁ
বয়স কেমন এটার?
6 দাঁত,
6 দাঁত। কত কিনা হলো এটা?
এটা 35 কিনে।
35 কেনা। চোখ জোড়ানো কিন্তু আমদানি দর্শক, ঢোকায় মুশকিল হয়ে যাবে। আমরা একটু দেখাবো আজকে, তবে ভিডিও খুব একটা ভালো হবে না। এই যে এটার একটা বোঝাশোনা চলছে, একটু ভিতরেই ঢুকি আমরা। ষাঁড় হাঁটি মানে মহামারী শুধু দর্শক, ধাক্কা দেখি আর ঢিসা ঢিসি
এটা কত বা? ও ভাই দাম কত?
সম্ভব নয় ভিডিও। এই যে এটার একটা বোঝাশোনা চলছে। ভাই কত যাচ্ছেন এটা? চা দাম কেমন?
দাম চাচ্ছি 95।
95 মাত্র, দাম তো কম আছে। বাচ্চা হিসেবে চাওয়া দাম খুব কম হয়েছে দর্শক। বাজার খারাপ, তুই এক কথায় বেচা কিনা হবে, বেশি কথা বলে লাভ নেই দর্শক। 95 কিন্তু চাওয়া দাম। কত চাই শালম ভাই?
95।
95, এটাই চাই না? গরু বেশি, চাওয়া দাম তো বেশি চেয়ে লাভ নাই, দুই এক কথায় বেচা কিনা। বাচ্চা ভালো। কত দাম লাগাইছে?
82।
82 অলরেডি দেওয়া হয়েছে, তবে আগেরও জায়গা আছে দর্শক, বাড়ার জায়গা আছে। 82-তে বাচ্চা হবে না, একটু প্লাস কিনতে হবে। এই যে একটা, এটি বাচ্চা সুন্দর, একটা থেকে একটা বাচ্চা সুন্দর। আজকে প্রচুর একটা কালেকশন আছে। এই যে এটা বোঝাবুঝি কিছুটার পথে, এটা হওয়ার পথে দর্শক, লাইন থেকে কিন্তু বাইর করছে না, দাম একটা দিয়েছে। আমরা এটা একটু দেখাই আপনাদের। এগুলো মোটামুটি 8 মাস প্লাস একটু হবে, 10 মাসের নিচে বয়স। কত চাচ্ছে এটা?
85।
85। বললেন কত?
75।
75, 85। বাচ্চা ভালো, একটু বড় টাইপের কিছু দেখায়, যেগুলো মোটামুটি 26 কুরবানি ধরা যাবে দর্শক। সে বাচ্চাগুলি এক নজরে এই পাশ থেকে, আর একটা থেকে কিন্তু একটা সুন্দর। কিছু লোটের শালও আছে এই পাশে ক্রসের ভিতরে। এই যে এগুলো কিন্তু জলস্থি।
ভাই কত যাচ্ছেন? 250। জায়গা আছে। দাঁতে তো আসেনি মনে হয় এখনো, দাঁত হয়নি, দেরি আছে তো আর অনেক, বাচ্চা তো মনে হচ্ছে, তবে বেশি বড় হয়ে গেছে। দাঁত ফাঁস হয়েছে ভাই মনে হয় না? দাঁত মনে হয় ফাঁস হয়ে আসছে, ফাঁস হচ্ছে।
ও ভাই কত
250।
ভাঙি গো, বড় দাম ছাড়েন, বড় কথা বল, ছোট দাম স্যার।
এগুলা কোত্থেকে বাইরে আছে এগুলা জলজ থেকে?
আর চায় লাভ আছে? হ্যাঁ, কত
দর্শক বাচ্চা কাকে বলে এক নজরে দেখে না, তবে এলোমেলো অবস্থা দর্শক। ফ্রিজিয়ান বাচ্চা, গরুর রাজা।
বাচ্চা পালা 70 কাটবে,
কত সালম ভাই লাগে?
70 কাটতে গেলাম
170 চাইছে কত আপনার কাছে?
200
তবে লোডের জন্য দর্শক এখনো বাচ্চা গরু, এটা
পালা।
পালা গরু, মাংসের ওজনে যাবে না।
আরে
আরে কোন প্যাঁচের মধ্যে ঢুকে গেলাম এটা,
যাও উৎসব কেন?
নেঙ্গুরটা ধরে এবার আর কটে বড় 170 দেখার মতো বাচ্চা দর্শক, পালা গরু। আর মিডিয়াম সাইজের গরু যেগুলো 100 100 ভাঙ্গে 80 আর ভিতরে কিনতে যায়, অ্যাভেলেবল আমদানি দর্শক আমবাড়ি হাটে। আর এটাই বিগ সাইজের একটা দেখালাম, আরও কিন্তু এবার ছিল আরও মাংসের এগুলো এই যে। আর এই গরুগুলি নিতে চাইলে শালম ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, নাম্বারটা একটু দিয়ে দেন তবে।
01728 360 734।
0728 360 734। ভালো থাকবেন, এই পর্যন্ত, সালাম আলাইকুম।